বলবেন একটু।
শ্যামলী দেবনাথ।
আপনি এই সেন্টার রান্না করেন?
হ্যাঁ, আমি হেল্পার।
আচ্ছা, বললাম এই যে এ- যেটা যেখানে যেই বাড়িতে রান্না করছেন এটা তো মানে আপনাদের এই সেন্টারের না?
না, এটা আমাদের সেন্টারে না, আমরা বাড়িতেই রান্না করি।
আপনি পাঁচ বছর ধরে এখানে এইভাবে রান্না?
হ্যাঁ, পাঁচ বছর থেকে এখানে করতেছি, এই অবস্থায় এই অবস্থায় কন্ডিশন।
আচ্ছা, মানে আপনাদের সেন্টারের কোনো ঘ- রান্নাঘর নেই?
না।
কতটা সমস্যা হচ্ছে অন্যের বাড়িতে রান্না করে?
অনেক সমস্যা হচ্ছে। আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা, পরের বাড়িতে একটা রান্না করা, আমার অনেক অসুবিধা হচ্ছে। আমি তো রান্না করি, আমরা বুঝি এই ব্যাপারটা।
হুম।
আমার নাম অনন্তা রানী দাস চৌধুরী।
আহ, বললাম আপনাদের বাড়িতেই তো সেন্টারে রান্না হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, কত বছর ধরে এরা আপনার বাড়িতে রান্না করছে?
আমার বাড়িতে বহু বছর হইতেছে, কিন্তু আমার ঘরে রান্না হইতেছে আট নয় বছর।
আপনার সাথে আপনার ঘরেই রান্না হচ্ছে। আচ্ছা, এতে আপনাদের কি সমস্যা হচ্ছে এতে করে?
হুম। সমস্যা বলতে এক রান্নাঘরে এইটুকু আমাদেরও রান্না করতে লাগে।